আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। কুমিল্লা সদরের 2 নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের 5 নং ওয়ার্ড কৃষ্ণনগর, কৃষ্ণনগর বাইতুল আমান জামে মসজিদে পবিত্র শবে বরাত উপলক্ষে একটু আলোকসজ্জা করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইতুল আমান জামে মসজিদ, কৃষ্ণনগর, 5 নং ওয়ার্ড, 2 নং দুর্গাপুর উত্তর ইউনিয়ন, সদর, কুমিল্লা। আলহামদুলিল্লাহ। সবাইকে আবারও পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।